নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শনিবার, আর এই শনিবারের এক ব্যস্ত মুখর নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে 7টা, আর আমি 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আজ আমি কলেজ যাচ্ছি না, তাই আজ বাড়ির মধ্যেই কিছুটা সময় কাটিয়ে নেব, কারণ শনিবার দিন যে কোনো ইনস্টিটিউশন বড় বড় সেগুলো বন্ধ থাকে, তাই আমি আজ কলেজ যাচ্ছি না। চলুন ডাইনিং প্লেসে যাই এবং ওখানে গিয়ে চা খাই। এটা আমার কাকু সকালে বসে চা খাচ্ছে। বড় বোন পড়তে চলে গিয়েছে আর ছোট বোন এখনও ঘুমোচ্ছে, তাই কাকু ছোট বোন যেহেতু জাগেনি তাই চা বিস্কুট খেয়ে নিচ্ছে।
কাকু আজ শান্তিতে চা খেয়ে নিচ্ছে, কারণ যখন দু বোন একসাথে থাকে কাকুর কোনো খাবারই ঠিকমতো খাওয়া হয় না।
কাকু সেখানে বসে চা খাচ্ছে আর আমি এখানে চা খাওয়ার জন্য চলে এসেছি। মা দেখুন সকালে ডিউটি যাবে, তাই রান্না করছি এখন।
আমাদের সবাইয়ের সকালটা খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটে, কারণ সবাই সকালবেলায় কাজে বেরিয়ে যায়। কাকিমা এখন ডিউটি যাবে, তাই সকাল সকাল রান্না করে নিচ্ছে।
পাখিগুলো সকালে খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে, আর এই টগর গাছটার নিচে বসেছিল, কি একটা খাবারের সন্ধান করছিল। আর এরকম দৃশ্য প্রায় দেখাই যায় না। বন্ধুরা, এখন বাজে 12:30, আর আমাদের ভোলুর মেটেটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন ওকে ভাতটা দিয়ে দিই।
আর দেখুন কে এসেছে।
ও চামচটা টানছে। নকো নকো নকো। ভালো করে ভাতটা মাখিয়ে দিই।
বোনকে যেহেতু আমার দায়িত্ব দিয়ে গিয়েছি, তাই বোন আমার সাথে সাথেই আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে। এখন বাড়িতে আমি, বনু আর ভোলু এই তিনজনে রয়েছি।
এখন আমি লাঞ্চ করার জন্য চলে এসেছি। আজকে আমার লাঞ্চে রয়েছে ডিম ভাজা, আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এটা ডাল। চলুন খাওয়াটা স্টার্ট করি। তুমি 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 ডিম ভাজা খাবো? খাবো নি? চলুন লাঞ্চটা স্টার্ট করি। কি এটা কি? ইস নকো ক ক। হুম ওদিকে একটু বাই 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 বলে দাও তো, বলো বাই। ওই ক্যামেরা দিকে বলো বাই। ওই তো মোবাইল ফোন, ওই দিকে বলো বাই বল, বাই বলো, বাই, এরকম বাই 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 বলো।
কাকা
কাকা? কে কাকা? কাকা নেই না।
বাবাই বাবাই কাকা
ভাই ঘুমায়নি, লড়াই লেগে ঘুমিয়ে যাবে, সেই সোনামকে ঘুমায়নি এখন।
তুমি ঘুমাও।
বিকালে শর্ট ভিডিও শ্যুট করার জন্য ক্যামেরা স্ট্যান্ডটা রেডি করছি। কেউ বাড়িতে নেই, তাই বোনকেই আমাকে কন্ট্রোল করতে হচ্ছে। সেজন্য আমি কিছুটা গান চালিয়ে দিলাম, যাতে ও নেচে কিছুটা আমার কন্ট্রোলের মধ্যে আসে। আমাকেই এখনও দায়িত্ব নিতে হচ্ছে, তাই আমার কিছুটা আয়ত্তের মধ্যে আনার জন্য গানটা চালিয়ে দিলাম।
ছোটো বোন ঠাম্মির কাছে বসে আছে আর দিদি দাদাদের সঙ্গে খেলা করছে। ঠাম্মির কাছ থেকে দাদার কাছে আসতে চাইছে না, দাদা জোর করে নিয়ে এসেছিলো, ওখানে কাঁদছিল, দিদির সাথে খেলা করছে। আজ সন্ধ্যায় একটু আলাদাই টিফিন করছি। পাশের বাড়ির জেঠিমা এটা আমাকে তৈরি করে দিয়েছে, প্রেসার কুকারের মধ্যে তাল দিয়ে। এটা আপনারা অনেকে উনুনের মধ্যে তৈরি করেন, আজ জেঠিমা গ্যাসে প্রেসার কুকারের মধ্যে তৈরি করেছে। এটা খেতে খুব ভালো। এটা উনুনে করলে আরও ভালো হতো। এই বছর আমার মা এটা তৈরি করতে পারেনি, তাই জেঠিমাই ফার্স্ট তৈরি করেছে।